নমস্কার, এনি টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। আজ ছাব্বিশে মে রবিবার শিলচর অম্বিকাপট্টির কুর্মি বাংলো রোডস্থিত পার্ল হাইট বিল্ডিংয়ের বাসিন্দা অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ছষট্টি বছরের অমল মজুমদার মহাশয় হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। এই স্বাক্ষর অনুষ্ঠানে তাঁর পরিবারের সব সদস্যরা উপস্থিত ছিলেন। পারিবারিক সদস্যদের সানন্দ সহযোগিতায় স্বাক্ষর পর্বটি প্রাণবন্ত হয়ে ওঠে। উল্লেখ্য যে তাঁর একমাত্র মেয়ে নয়ডার জেপি হাসপাতালে কর্মরত ডাক্তার অর্পিতা মজুমদার ভিডিও যোগে বাবার এই মহৎ ইচ্ছাকে সম্মান জানিয়ে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান। স্বাক্ষরকালে উপস্থিত ছিলেন দুই পুত্র অর্ণব ও অনিন্দ মজুমদার, স্ত্রী স্বপ্না মজুমদার, জপারি আত্মীয় রাজর্ষি দাস সহ পুত্রবধূ ও নাতি নাতনিরা। অঙ্গীকারপত্র স্বাক্ষর করে অমল মজুমদার তার বক্তব্যে জানান, তার মেয়ে ডাক্তার হওয়ার পেছনে কারো না কারো মরদেহ কাজে লেগেছে। এই চিন্তা থেকে কর্তব্যবোধে তিনি মরণোত্তর দেহদানের সংকল্প নেন। হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কার্যকরী সদস্য বিবেক আচার্য, সদস্য খাদেজা লস্কর, সম্পাদক হানিফ বরভুইয়া। মরণোত্তর দেহদানের বিষয়ে অনুষ্ঠানে উপস্থিত অনেকের বিভিন্ন প্রশ্নের জবাব দেন বিবেক আচার্য। চিকিৎসা বিজ্ঞান ও সমাজ কল্যাণে মরণোত্তর দেহদান আন্দোলনকে কিভাবে সমাজে আরও ছড়িয়ে দেওয়া যায় তা নিয়ে উপস্থিত সবার মধ্যে বিশদ আলোচনা হয়। শেষ পর্বে স্বাক্ষরকারী হাতে অঙ্গীকারপত্রের প্রতিলিপি তুলে দেওয়া হয়। আপনারা এই খবরটি দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে। এভাবে আরও খবর দেখতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আচ্ছা, উম, আপনি অমল মজুমদার, আপনি আজকে আপনার নিজস্ব বাসভবনে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন।
হ্যাঁ,
তো আমরা জানতে চাইছি যে এটার মানে প্রেক্ষাপট কি, আপনার কেন মনে হলো?
প্রেক্ষাপট হলো আমার মেয়েকে যখন অ্যাডমিশন করাতে গেলাম পুনাতে,
মেডিকেল সায়েন্সে?
হ্যাঁ, অ্যাডমিশন হওয়ার পরে তো আমরা ওখানে ছিলাম পনেরো দিনের মতো।
আচ্ছা,
তো রেগুলারই কলেজটাতে যেতাম আর কি। তো কলেজে যাওয়ার পর ওখানে একদিন দেখি ইয়েতে স্টুডেন্টরা কঙ্কাল একটা টেবিলের মধ্যে রেখে অনেক স্টুডেন্ট আর কি, কেউ কেউ দেখতে পারতেছে না, অথচ ক্লাস করতেছে তারা।
অনেক স্টুডেন্ট, একটা মাত্র। বাহ!
এর থেকে মনে হয়েছে যে এটা জলায় বেলার থেকে এর থেকে এটা যদি এসব ব্যাপারে দান করা যায় পায়। তখন ডাক্তাররা বলছে যে এগুলি তো খুব ভালো জিনিস, আমরা সাফিসিয়েন্ট পাই না এখানে, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিন্তাধারাটা আপনার ভিতরে আসলো।
আমরা সনাতন ধর্মের মধ্যে এটা অনেকেই পারমিট করে না ফ্যামিলি ফ্যামিলি থেকে আর কি। ওই ইয়েটা আর কি আমার ওইখান থেকেই করবো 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 আর ইয়ে হয় না।
চিন্তাধারাটা আসছে আপনার।
আমি ফ্যামিলিতে অনেক সময় অনেক আগে বলছি যে এটা আমি এ করবো, সে কেউ মতামত দেয় কেউ দেয় না। আজকে সকালেও অ্যাকচুয়ালি বুঝে নাই আমার ছেলে ছেলে ইয়ে করছে যে আমরা কি করে কি করব। বলার পরে তো আর কিছু করার কি দরকার আছে, যদি কিছু করার থাকে এখন কর তোরা, মাছ মাংস যদি খাওয়াতে ইচ্ছে এখন খাওয়া।
আসলে ওই
সমাজের সমাজের
মানে আমার চিন্তাধারা আর কি।
আসলে মানে আ- আজকে আমার শিলচর যদি ধরেন, শিলচরে প্রায় গড়ে হাজার তিনেক আমার শ্মশানে
চিন্তাধারা এগিয়ে যাওয়ার জন্য সেই জন্য।
হ্যাঁ
হাজার তিনেক মরদেহ জ্বলে যায়, অথচ স্টুডেন্টদের পড়াশোনার জন্য আমরা মরদেহ পাই না মেডিকেল কলেজে, মনে করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটার যে অপ্রতুলতা কাটাতে গেলে তো বেশি বেশি করে দান হওয়া উচিত, অঙ্গীকার হওয়া উচিত।
না, অনেক ফ্যামিলিতে করতে চায়, কিন্তু ফ্যামিলি মেম্বাররা প্রেসারে, মানে আমাদের মধ্যে হিন্দুরা, বিশেষ করে হিন্দুরা এটা খুব মানে আর কি।
হ্যাঁ, চায় ওই আর কি। কিন্তু এখন এখন বেশ মানুষ এগিয়ে আসছেন এই ব্যাপারে, প্রয়োজন বুঝছেন বা ছেলেমেয়েরা পড়াশোনা করে, অনেকে মেডিকেল পড়াশোনা যখন করে তখনই এটার ইয়েটা বুঝেন।
হ্যাঁ, অনেক অনেক বহুত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যার জন্যে আমাদেরও কাজ করা, কারণ ডাক্তার তৈরি হতে হবে তো, আর ডাক্তার তৈরি হতে গেলে মরদেহের প্রয়োজন অপরিসীম প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আপনারা যে আপনারা যে নিঃস্বার্থে এটা করতেছেন, এটাও বিরাট ব্যাপার।
ওই কথা আর কি। যদি সঠিকভাবে মরদেহ দান হয়, মানে যারা থাকবেন, আপনি তো থাকবেন না, আপনি তো ইচ্ছা প্রকাশ করলেন, যারা থাকবেন তারা যদি এটা সফল করতে পারেন তাহলে আপনি কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম রয়ে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
যে ডাক্তার হবে আপনার সব ব্যবচ্ছেদ করে উনি আরেকটা ডাক্তার বানাবে, ইয়ে করবে, এই কাজের আর কি শেষ নেই।
হ্যাঁ, এটাই এটাই। কিসের ফোন করছেন?
এর জন্য আমরা এই দানটাকে বলি মহান দান, মহৎ দান।
হুম। না না, এই চিন্তাটা যদি মনে ঢুকে না, সত্যি এটা মানে বহুত গর্বের বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অন্যরকম একটা ফিলিংস আসে তখন।
ফ্যামিলির থেকেও যদি এভাবে হেল্প করে।
আপনি দেখবেন যারা রক্তদান করে, যেদিন রক্ত দেয় এই দিন তার মনের মধ্যে ওই দিনটাতে একটা অন্যরকম উৎফুল্লতা থাকে।